আজকে কিন্তু মাছ চেকা হচ্ছে, কিভাবে লবণ দিয়ে আরবিরা মাছ পুরি খায় সেটার ভিডিও। আপনাদের ভালো লাগলে আমার ইউটিউব পেজটা সাবস্ক্রাইব করে, শেয়ার করে, কমেন্ট করে জানাবেন। পাশে থাকার চেষ্টা করবেন। আমি নিত্য নতুন আপনাদেরকে রান্নার ভিডিও দিব। এরকমভাবে আরবিরা লবণ দিয়ে মাছগুলো পুরি খায়। এখন কিন্তু পিসটা হয়ে গেছে, দুনো পিসটা এখন রেডি। দেখতে পাচ্ছেন আমার দুনো পিসটা শেষ। এখন আমি মাছগুলো খাড়া করা দিচ্ছি। এটা হচ্ছে আরবিদের পোড়া মাছ খাওয়ার আইটেম। এটা কিন্তু লবণ দিয়ে, শুধু লবণ, আর কিছু না। বলে এটা মিলা, মেশোয়াই সামাক মাল মিলা। যারা আরবিতে মাছ পুড়বেন, এভাবে পুড়বেন আরবিদের জন্য। আমি এটা কালকে সাগর থেকে আমার কফিলের দোস্ত দিছে, এগুলো আনি আজকে পোড়া হচ্ছে। هذا مشواي سمك حق মিলা। এরকম ফ্যাটটাও কিন্তু লাজম ছেঁকা হবে। আর যদি ফ্যাটের দিকে এরকম খাড়া করে না দেন, তাহলে কিন্তু ফ্যাটের যেটা ফ্যাট আছে, আঁতুড়ি আছে, এগুলো সব কাঁচা থাকে যাবে। লাজম এরকম খাড়া করা দিতে হবে। এরপর দেখবেন 5 মিনিট পরে সব শেষ। ওকে। তো এখন দেখতে পাচ্ছেন আমার মাছগুলো হয়ে গেছে, সবটি রেডি। এখন আমি আমার কফিলকে দিয়ে দিব খাওয়ার জন্য। তো আপনাদের ভালো লাগলে আমার পেজটা সাবস্ক্রাইব করে, ফলো করে, শেয়ার, কমেন্ট করে জানাবেন। আমার পেজে অনেক সুন্দর সুন্দর খানার ভিডিও আইটেম আছে, এখানে যেয়ে দেখতে পারবেন আপনারা সবাই। ভালো থাকবেন, সালাম আলাইকুম। এখন কিন্তু মাছ রেডি হয়ে গেছে, দেখেন। আমি আমার কফিলের জন্য বসাই দিচ্ছি। খালাস।